নমস্কার দর্শক বন্ধুরা, কথায় বলে যিনি কৃষ্ণ তিনিই কালী। তার প্রকৃষ্ট উদাহরণ পাই মাঘ মাসের চতুর্দশ তিথিতে রটন্তী কালী পূজার সময়। মাঘ মাসের মৌনী অমাবস্যার সময়ে মা কালীর যে রূপের পূজা করা হয় তাকে আমরা বলে থাকি শ্রী শ্রী রটন্তী কালী পূজা। কৃষ্ণ এবং কালী এই সময় এক হয়ে যায়, সেই কারণে একে বলা হয় শ্রী শ্রী দেবীর রটন্তী যাত্রা। আবার মৌনী অমাবস্যা পালিত হবে আগামীকাল নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার। এদিন স্নান ও দানের খুবই মাহাত্ম্য রয়েছে। শোনা যায় ঋষি মনু এই দিন জন্মগ্রহণ করেছিলেন এবং তার নাম থেকেই এই অমাবস্যা মৌনী অমাবস্যা বলা হয়ে থাকে। তাই বন্ধুরা, অনেকে হয়তো আজকের দিনে মা রটন্তী কালীর উদ্দেশ্যে ব্রত রেখেছেন, আবার অনেকে হয়তো কোনো কারণবশত এই ব্রত রাখতে পারছে না। তাহলে অবশ্যই একবার হলেও শ্রবণ করবেন রটন্তী কালী পূজার মাহাত্ম্য কথা। এর ফলে অনেকাংশে পুণ্যফল লাভ করা যায়। বন্ধুরা, তাই আজকের ভিডিওতে শ্রবণ করব রটন্তী কালী পূজার মাহাত্ম্য কথা। তাই আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। বাংলায় কালী পুজো বেশ প্রাচীন। দশমহাবিদ্যার একটি বিদ্যা হল মা কালী। এমনিতে কালী পুজো বিভিন্ন স্থানে বছরের নানা সময় অনুষ্ঠিত হয়। স্থান এবং বছরের পুজোর সময় অনুযায়ী মা কালীর আলাদা আলাদা নামও রয়েছে। যেমন স্থানীয় নাম হিসেবে প্রসিদ্ধ হয়ে রয়েছে দক্ষিণ দিনাজপুরের বোল্লা কালী পূজা, আবার বিভিন্ন ডাকাতদের কালী পূজাও যথেষ্ট প্রসিদ্ধ। ভবানী পাঠকের কালী পুজো, দেবী চৌধুরানীর কালী পুজো, রঘু ডাকাতের কালী পুজো, এগুলি খুবই প্রসিদ্ধ। এছাড়াও সারা বছর ধরে বিভিন্ন সময় আরও অনেক কালী পূজা ধুমধাম করে পালন করা হয়ে থাকে। যেমন জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পুজো, কার্তিক মাসে দীপান্বিতা কালী পুজো, পৌষ মাসে পৌষ কালী পুজো করা হয়। কিছু জায়গায় আবার রক্ষা কালী পুজো খুবই বিখ্যাত। মাঘ মাসের চতুর্দশী তিথিতে সম্পন্ন হয় রটন্তী কালী পুজো। সারা বছরের বিভিন্ন কালী পুজোগুলি প্রতিটি অমাবস্যায় সম্পন্ন হয়, কিন্তু একমাত্র রটন্তী কালী পুজো চতুর্দশী তিথিতে সম্পন্ন হয়। দক্ষিণেশ্বরের মন্দিরে রটন্তী কালী পুজো খুব ধুমধাম করে পালন করা হয়। মন্দিরে ঘাটে বহু ভক্ত এদিন স্নান করেন। ভক্তদের বিশ্বাস রয়েছে যে এদিন স্নানের ফলে জীবনে সুখ শান্তি বর্ষিত হয় এবং বাধা বিঘ্ন সমস্ত কিছু দূর হয়ে যায়। কথিত আছে, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একবার বলেছিলেন যে রটন্তী কালী পুজোর ভোরে দেখলাম আমাদের দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গ থেকে দেবতারা নেমে এসে স্নান করছেন। এই কারণেই ভক্তদের বিশ্বাস রয়েছে যে এই দিনে দেবতারা স্বয়ং দক্ষিণেশ্বরের ঘাটে আবির্ভূত হন। তাই খুব ভোরে পুণ্য স্নান করতে আসেন বহু ভক্তরা। বিশ্বাস অনুযায়ী এই দিনে দক্ষিণেশ্বরের ঘাটে পুণ্য স্নান করাটাকে পবিত্র বলে মনে করা হয়।
বন্ধুরা, সমস্ত কালী পুজো অমাবস্যা তিথিতে হলেও রটন্তী কালী পুজো চতুর্দশী তিথিতে হওয়ার পেছনে একটা পৌরাণিক কারণ রয়েছে। রটন্তী শব্দের মধ্যে রয়েছে রটে যাওয়া কথাটি। রটে যাওয়া অর্থাৎ মুখে মুখে প্রচারিত হওয়া। কিন্তু কি রটেছিল সেটা জানতে আমাদের ফিরে যেতে হবে রাধাকৃষ্ণের প্রেমের কাহিনীতে। কথিত আছে, শ্রীকৃষ্ণের বাঁশি যখন বেজে ওঠে শ্রী রাধা আর সংসারে মন দিতে পারেন না। সংসার, লোকলাজ সব কিছু ত্যাগ করে তিনি ছুটে যান শ্রীকৃষ্ণের কাছে। শ্রী রাধার শাশুড়ি এবং ননদ জটিলা এবং কুটিলা তারা এই ঘটনার সাক্ষী থেকেছেন বহুবার, কিন্তু কখনই শ্রী রাধার স্বামী আয়ন ঘোষকে তা বিশ্বাস করাতে পারেননি। মাঘ মাসের ঠান্ডা, তার উপর কৃষ্ণা চতুর্দশী হওয়ায় রাত্রি ছিল ঘুটঘুটে অন্ধকার। এমন সময় কৃষ্ণের বাঁশি বেজে ওঠে আর সেই বাঁশির আওয়াজ শুনে শ্রী রাধিকা বাড়ি ছাড়েন। হাতে নাতে ধরার জন্য তার পিছু নেন জটিলা কুটিলা। তারা কুঞ্জবনে শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী রাধার মিলিত হওয়ার দৃশ্য চাক্ষুষ করে দ্রুত বাড়ি ফিরে আয়ন ঘোষকে টানতে টানতে নিয়ে যান কুঞ্জবনে। উদ্দেশ্য, আয়নকে বিশ্বাস করাতেই হবে শ্রী রাধিকার এই গোপন প্রেমের কাহিনী। আয়ন ঘোষ ছিলেন শক্তির উপাসক, কালীর পূজারী। এদিকে শ্রী রাধিকা ভয় পেয়েছেন, কি করবেন তিনি? এবার শ্রীকৃষ্ণ তাকে আশ্বস্ত করলেন। আয়ন ঘোষ কুঞ্জবনে পৌঁছে দেখলেন তার আরাধ্যা মা কালীর গাছের তলায় বসে রয়েছেন আর নিজের কোলে তার পাটি রেখে সেবা করছেন শ্রী রাধিকা। দেখে আপ্লুত হলেন আয়ন ঘোষ। তার সাক্ষাৎ কালী দর্শন হলো। তিনি স্বচক্ষে দেখলেন যে কালীর সাধনা তিনি এতদিন ধরে করে এসেছেন, কি অনায়াসে শ্রী রাধিকা তার পদসেবা করছেন। আর এই বার্তায় আয়ন ঘোষ এবার ছড়িয়ে দিলেন দিকে দিকে। এই কথাটাই রটে গেল যে তিনি কালীর দর্শন পেয়েছেন। শ্রীকৃষ্ণ এর মাধ্যমে বুঝিয়ে দিলেন কৃষ্ণ এবং কালী অভেদ। মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে কালী দর্শন পাওয়ার ওই দিন বিশেষভাবে কালী পুজোর প্রচলন হয়, আর তার নাম হলো রটন্তী কালী পুজো। শাক্তদের এই বিশেষ দিন শ্রীকৃষ্ণের জীবনের সঙ্গে জুড়ে যাওয়ার বৈষ্ণবদের কাছেও এটি একটি বিশেষ দিন। আবার এই চতুর্দশী তিথিটি জুড়ে রয়েছে মহাদেবের সঙ্গে, তাই শৈশবদের কাছেও এটি একটি বিশেষ দিন। দক্ষিণেশ্বর মন্দিরে একই সঙ্গে পুজো হবে মা ভবতারিণী, রাধাকৃষ্ণ এবং মহাদেবের। বন্ধুরা, পুরাণ মতে জানা যায় এই দিন অর্থাৎ রটন্তী কালী পূজার দিনই দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। দেবী ছিন্নমস্তা হলেন শিবজয় পার্বতীর একটি স্বরূপ। দেবী পার্বতী তার সহচরীদের খিদে মেটানোর জন্য নিজের মুণ্ডচ্ছেদ করে রক্তের প্রবল ধারা তৈরি করেছিলেন এবং প্রকট হয়েছিলেন এই মূর্তিতে। ভক্তদের বিশ্বাস রয়েছে যে রটন্তী কালী পুজো করলে জীবনে কখনো দাম্পত্য কলহ আসে না এবং অবাঞ্ছিত কারণে যারা দাম্পত্য সুখ পাননি তা রটন্তী কালী আরাধনার মাধ্যমে নিশ্চিতভাবে সেই সুখ পেতে পারেন।
তাই বন্ধুরা, আজকের দিনে ধুমধাম করে সাদরে রটন্তী কালী পূজা করা হয়। ভক্তদের বিশ্বাস রয়েছে যে ভক্তি, নিষ্ঠা, পবিত্রতা সহকারে যদি মায়ের আরাধনা করা হয় তাহলে মা ভক্তের ডাকে সাড়া দেন এবং সমস্ত আশীর্বাদ ভক্তদের উপর বর্ষিত করেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।